দাদা, আপনার এইখানে অর্ডার দিলে কিভাবে, যদি দর্শক আপনার এটা দেখার পরে যদি অর্ডার দেয় কিভাবে পাবে একটু বলবেন?
হ্যাঁ, পাওয়ার মধ্যে আপনি এখানে অর্ডার দিলে পরে আপনি মোবাইল নাম্বার নিয়ে গেলে, মোবাইল নাম্বার 01714, হ্যাঁ, 168122।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে, হ্যাঁ,
এই নাম্বারে ফোন দিলে বলবেন আমরা অমুক আছি, মাল আমাদের জন্য পাঠাবেন।
আর ধরেন আপনার এই যে 1000 প্লেট লাগবে, 1000 প্লেটের অর্ডার যদি নেন কতদিন আপনি ডেলিভারি দিতে পারবেন?
ব্যাপারটা হচ্ছে না, মানে খালি প্লেট তো আর ফায়ারিং দিয়ে না, বিভিন্ন মাল দেয়া কি ফায়ারিং দেয় একটা চুল্লির মধ্যে মোটামুটি মনে হয় 3 লাখ 4 লাখ টাকা মাল ফায়ারিং দেয় একটা চুল্লির মধ্যে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা,
হয়তো এক মাস টাইম লাগবে।
1000 প্লেটে এক মাস সময় লাগে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এখান থেকে নেবে না আপনি পৌঁছা দেবেন?
না এখান থেকে দিবে,
আপনার এখান থেকে নেবে না? প্লেটের সাইজগুলো কিভাবে বলেন আপনি?
মালিকা আসবে, তাকে আসবে এখানে, এখান থেকে নেবে।
সাইজগুলো প্লেটের কিভাবে বলেন আপনি?
এই যে আপনি এখানে ছোট বড় আছে, হ্যাঁ, না এমনি নাম্বার নাই, ওই নটা প্লেট, হ্যাঁ হ্যাঁ খাবার প্লেট।
মানে ছোট মানে আপনার নাম্বার আছে কোনো? এগুলো সেগুলো সব খাবার প্লেট না?
আর ওই ওখানে আছে এমনি শানকি প্লেট, এই শানকিগুলো।
আচ্ছা,
এটা ডিনার সেটের বাটি,
এগুলো কেমন কেমন দাম? ওই যে আপনার ইয়েটা,
এই বাটির সেট আপনি এইটা আপনার দাম হয়েছে একটু বেশি সবার থেকে। এটার দাম হইলো মোটামুটি 800 টাকা সেট, পাঁচটা।
এটা কি কি সেট বলে?
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট আর এটা পড়বো আপনার এই 650, 700 পাঁচটা।
ডিনার সেট। আচ্ছা আচ্ছা।
আর পাতলে সেট তিনটায়, ওইটার দাম আছে 750, 800। মাল এক এক মাল এক ভালো মাল,
আর আপনার এই প্লেটগুলো যদি 12টা এক ডজন কেমন পড়ে?
এটা ভালো এক ডজন, এটা ভালোটা ওইটা এক ডজন পড়বে আপনি 12টা তো, হ্যাঁ 1800 টাকা পড়বে, 1800 টাকা, 150 টাকা পিস।
হুম হুম, এক ডজন 1800।
না, এটা তো
হ্যাঁ, এই যে ভালো কেবল দুই বানাইছি, ভালো হয়ে যাচ্ছে।
দাদা, আপনি যে প্লেটের দাম যেটা বললেন, এটা তো ধরেন ঢাকা ওই হাইকোর্টের ওখানেও এই দাম, আবার মিরপুরেও একই দাম।
হ্যাঁ, দাম একই।
আপনার এখানেও একই দাম, তো আপনার এখান থেকে নেবে কেন? ওইটা তো
না না, মানে ব্যাপারটা হচ্ছে ঢাকাতে যে মাল আনে ওরা যে খরচ দেয়, আমাদের একই খরচ যায়। তাকে মাল আনতে আমরা একই খরচ যায়, এই বিক্রি হয় একই হয়।
হ্যাঁ, ও
তারা যে দাম বিক্রি আমরা এই দামে বিক্রি একই দামে।
মানে কোয়ালিটি তো একই নাকি?
কিন্তু ওদের খরচ কম তা না, একই সমান খরচ। তাই ভাড়া করলে ওই 15,000 টাকা দিয়ে 20,000 টাকা ভাড়া করলে মানে ঢাকা দিয়ে দেন, আমরা এখানে তাই নিই হয়তো 200-500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।